উত্তর পূর্ব ভারত জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পাহাড় ও সমতলে অবিরাম বর্ষণে ফুলেছে তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদী। ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে জলও। শনিবার কেন্দ্রীয় আবহাওয়া অফিসের এক সতর্কতায় জানিয়েছে, আগামী পাঁচ দিন সমগ্র উত্তর পূর্ব ভারত জুড়ে চলবে ভারী বৃষ্টিপাত। শনিবার রাত থেকেই তার সাক্ষী হয়েছে জলপাইগুড়ি সহ সিকিম এবং উত্তরের জেলাগুলো। অবিরাম বৃষ্টিতে এদিকে যেমন পাহাড় থেকে নেমে আসছে বিশাল জলরাশি, সেই সঙ্গে যুক্ত হচ্ছে সমতলের বৃষ্টির জল। এই দুয়ে মিলে কার্যত রুদ্র মূর্তি ধারণ করেছে তিস্তা, জলঢাকা, তোরসা সহ ডুয়ার্সের বুক চিরে বয়ে যাওয়া লিজ ঘিস নেওয়ার মতো খরস্রোত নদীগুলো। প্রবল বৃষ্টিতে জলস্রোত বৃদ্ধি পাচ্ছে গজলডোবা তিস্তা ব্যারেজ। রবিবার সকালে দু হাজার ছশো উননব্বই কিউমেক জল ছাড়া হয়েছে, সেচ দপ্তর সূত্রে এমনটাই জানা গিয়েছে। অপরদিকে তিস্তা নদীর পাড়ে অবস্থিত মেখলিগঞ্জ শহর থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত নদীর দুপাশে জারি রয়েছে লাল সতর্কতা। অন্যান্য নদীগুলোতে দেখানো হয়েছে হলুদ সংকেত। সব মিলিয়ে বর্ষার প্রথম স্পেলের দাপট ব্যাহত জলপাইগুড়ি সহ ডুয়ার্সের স্বাভাবিক জনজীবন। শহর জলপাইগুড়ির বিভিন্ন পৌর ওয়ার্ড ইতিমধ্যে জলমগ্ন অবস্থায়। পৌর নাগরিকদের চলাচলের পথের ওপর দিয়ে বইছে জল।